অনেকে আমরা শহরে বাস করি, শহরে যাই এমনি ভূত প্রেত তৈরি হয়ে গেছে, মানুষের স্বভাব চরিত্র ভূত প্রেত পালিয়ে গেছে। ভূত প্রেত মানে যার যে ভূত প্রেত একটা এক প্রকার জীব, বিশেষ করে যারা আত্মহত্যা করে তারা ভূত প্রেতের শরীর পায়, মানে স্থূল শরীর পায় না, সূক্ষ্ম দেহে তাকে ভ্রমণ করতে হয়। যেহেতু এই শরীরটা ভগবান দিয়েছেন, এই শরীরটাকে আমি নিজে নষ্ট করছি আত্মহত্যা করে, তাই ভগবান তাকে শরীর দেন না। যতক্ষণ না তার বাড়ির লোক স্পেশাল একটা প্রায়শ্চিত্ত বা তর্পণ বা বলে পিণ্ডদান আদি ক্রিয়া না করে ততক্ষণ সে স্থূল শরীর লাভ করতে পারে না। প্রেতাত্মার কথা বলতে বলতে মনে পড়ে গেল একটা কাহিনী বলে দিই আপনাদের। প্রভুপাদ তার শিষ্যদেরকে এই কাহিনী বলেছেন। বলছে আমার এক গুরু ভাই, প্রভুপাদ বলতেন গৌড়ীয় মঠে একজন গুরু ভাই, তিনি একদিন জপমালায় জপ করতে করতে মর্নিং ওয়াক করছেন। তো একজন ইসলাম ধর্মের লোক, একজন মুসলিম এসে জিজ্ঞাসা করছেন, আচ্ছা সাধু বাবা আপনি বলুন না একাদশী কবে? আজকে একাদশী সেই জন্য বলছি, একাদশী কবে? তো তখন প্রভুটা জিজ্ঞাসা করছেন, আপনি তো মুসলিম, একাদশী জেনে আপনার কি লাভ? বলছে না আমি অনেক দিন ধরে একাদশী করি। বলছে আপনি মুসলিম একাদশী করেন কেন? তখন তার নিজের কাহিনী বলছেন যে আমার প্র্যাকটিক্যাল একটা কাহিনী আপনাদের শোনাবো, আপনাকে শোনাবো। তো বলছে আপনি একটু বসুন। তো কাহিনী শোনাচ্ছেন। <clears throat> বলছে আমি ছিলাম এ গ্রেড গ্যাজেটের পুলিশ অফিসার, আমি গ্যাজেট পুলিশ অফিসার ছিলাম। আমার একবার ডিউটি পড়েছিল একটা জঙ্গলে, পাহাড়ে। তো আমি ছিলাম খুব সাহসী, সেই জন্য আমাকে এই ধরনের ডিউটি দিত। তো একদিন একটা জঙ্গলের একটা টিলায় আমি ওখানে আছি ডিউটিতে, ঠিক গভীর রাত্রে একটা আওয়াজ ভেসে আসছে জঙ্গল থেকে। অনেক লোক আনন্দ করছে, ফুর্তি করছে, হাসাহাসি করছে, মজা করছে।
অনেকক্ষণ ধরে এই আওয়াজ কোথা থেকে আসছে কান পেতে পেতে আমি শুনলাম অনেকগুলো লোক, তাদের কথা বোঝা যাচ্ছে না, কিন্তু তাদের আওয়াজ শুনে মনে হচ্ছে তারা খুব আনন্দ করছে, ফুর্তি করছে, মজা করছে আর খুব জৌলুস হই হুল্লোড় করছে। তা আমি সাহসী ছিলাম, আমি জোর করে জিজ্ঞাসা করলাম, কে, কারা এখানে চিৎকার করছে, কি হচ্ছে এখানে? তারা আরো হাসছে, আরো আনন্দ ফুর্তি করছে। আমি খুব জোর গলায়, কে এখানে, কি হচ্ছে এখানে, কে তোমরা এখানে হাসাহাসি করছো? জানো আমি পুলিশ অফিসার, আমি এখানে ডিউটি দিচ্ছি, কে তোমরা? জোরে জোরে যখন বলেছি তখন তোরা চুপ হয়ে গেছে। আচ্ছা বলো তো, তোমরা কেন এত আনন্দ করছো, কে তোমরা, এখানেই বা কোথা থেকে এলে, কিসের আনন্দের উৎসব হচ্ছে, কেন এটা আনন্দ বলো? তখন ওখান থেকে উত্তর আসছে, পেতরা যেরকম উত্তর না উত্তর দেয়, আমরা হচ্ছি পেতাত্মা, ভূত, তোমরা আনন্দ করছো কেন? কি বলছে, আমাদের কালকে মেয়ের বিয়ে হবে। আচ্ছা, মেয়ের বিয়েতে সবাই দুঃখ করে, তোমরা আনন্দ করছো কেন? আমরা তো দুঃখ করি, মেয়ে বাড়ি থেকে চলে যাবে। বলছে না, আমরা কেন দুঃখ করছি? গানে না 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 না, কালকে এই রাজ্যের যে রাজা, সেই রাজপুত্রের সঙ্গে, রাজকুমারের সঙ্গে আমাদের মেয়ের বিয়ে হবে। বলছে রাজকুমারের সঙ্গে তোমাদের মেয়ের বিয়ে কি করে হবে? বলছে হ্যাঁ, কালকে রাজকুমার, পুরো ঘটনা তারা বলছে ভূতেরা, কালকে রাজকুমারের বিয়ে আছে, তো ঘোড়ায় চড়ে বিয়ে করতে যাবে, পাহাড় জঙ্গল পেরিয়ে বিয়ে করতে যাবে, কিন্তু পাহাড় জঙ্গল যেতে ঘোড়ার উপরে যাবে, যেতে যেতে ঘোড়া হোঁচট খেয়ে পাল্টি খাবে, রাজপুত্রের মৃত্যু হবে।
রাজপুত্রের অপঘাতে মৃত্যু বলে, অপঘাতে সে ভূত হয়ে যাবে। আর সেই তার ভূত শরীরের সঙ্গে আমাদের মেয়ের বিয়ে হবে কালকে। এ তো শুনে খুব আনন্দ, অপেক্ষা করছে কালকে বিয়ে বাড়ি হবে। আচ্ছা, যা যা বলেছে মিলাতে চেষ্টা করছে। দিনের বেলা ও তো রাত্রে ডিউটি শেষ, যা যেরকম যেরকম বলেছিল ও সব মিলাচ্ছে। রাজার বাড়ি গেছে, সত্যিকারই রাজার ছেলের বিয়ে, রাজকুমারের বিয়ে আজকে। প্রথমটা মিলেছে, দ্বিতীয়টা এবারে রাজকুমারের সঙ্গে বরযাত্রী আছে, ঘোড়ায় উঠেছে, যাচ্ছে। আর সত্যিই রাজকুমারের অ্যাক্সিডেন্টে রাজকুমারের মৃত্যুও হয়েছে। তা রাত্রে বিয়ে হবে, রাত্রে ডিউটি আছে পুলিশ অফিসার, আমার ডিউটি ছিল, আমি গিয়ে ডিউটি দিচ্ছি। তখন দেখি যেই সময়টা ওরা আনন্দ ফুর্তি করছিল, সেই সময়টা প্রচুর কান্নাকাটি করছে ওরা, প্রচুর কান্নাকাটি করছে, একে অপরকে জড়িয়ে ধরে কান্নাকাটি করছে, কান্নার রোল, কান্নার রোল, কান্নার রোল। তখন আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার তোমরা আজকে কান্না করছো কেন? তোমাদের তো আজকে মেয়ের বিয়ে রাজকুমারের সঙ্গে, কান্না করছো কেন? তোমরা তো আজকে আনন্দ করবে। তারা আরও কান্না করছে। বলো তোমাদের কান্নার কারণটা কি? তখন কান্না করতে করতে বলছে, আমাদের সর্বনাশ হয়ে গেছে। বলছে কি হলো? বলছে যা যা বর্ণনা ছিল সব ঠিক। বলে হ্যাঁ আমি তো দেখেছি রাজকুমারের বিয়ে ছিল, অপঘাতে তার অ্যাক্সিডেন্টাল মৃত্যু হয়েছে, বিয়ে হবে, আমি এই জন্য অপেক্ষা করছি। বলছে না সব ঠিক আছে, কিন্তু ছিল একাদশী, তিথিটা ছিল একাদশী। একাদশীর দিন কি হয়েছে, ও তো বিয়ে করার জন্য, বিয়ে করতে গেলে উপবাস থাকতে হয়, উপবাস থেকেছে, মানে জল গ্রহণও করেনি, খাওয়া দাওয়া তো ছেড়ে দিন, জল গ্রহণ করেনি, উপবাস থেকেছে। আর সেই উপবাস অবস্থায় একাদশীতেই তার মৃত্যু হয়েছে, পুরো একাদশীর ফল পেয়ে গেছে।